Saraswati পুজো উপলক্ষে আগের দিন শেয়ার করেছিলাম নারকেলের দুধ দিয়ে পোলাও রেসিপি। আজকে সেই পোলাওয়ের সাথে খাওয়ার জন্য শেয়ার করছি আরেকটা দুর্দান্ত রেসিপি, নবরত্ন কোর্মা। হ্যালো নমস্কার, it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। বলা হয় রেস্টুরেন্টের কিছু কিছু সবজি যখন বেঁচে যায় সেটা দিয়ে বানানো হয়েছিল ওই সবজিটা। শাহি টেস্ট দেওয়ার জন্য ইউজ করা হয়েছিল কাজু বাদাম বাটা আর ক্রিম। খেতে অসাধারণ এই কোরমাটা বানানোর জন্য লাগছে নয় রকম ইনগ্রেডিয়েন্টস। প্রথমেই নিতে হবে ফুলকপি, ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে দুই কাপ ফুলকপি। গাজর নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের গাজর, একই রকম ভাবে এরকম টুকরো করে কেটে নেব। এমনভাবে কাটতে হবে যাতে সবজিগুলো মোটামুটি একসাথে সিদ্ধ হয়ে যায়। ক্যাপসিকাম নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা এরকম বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। রান্নায় আমি যেই সব উপকরণ ইউজ করছি সমস্ত উপকরণের লিস্ট শেয়ার করা থাকবে রান্নার নিচে ডিসক্রিপশন বক্সে, আর শেয়ার করা থাকবে আরও কিছু নিরামিষ রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে এই রেসিপিগুলো দেখা যায়, দেখে যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। কিছু ভোগের রেসিপির লিঙ্কও শেয়ার করা থাকবে। একটা মাঝারি সাইজের টমেটো বারো টুকরো করে কেটে নিতে হবে, একটু বড় বড় টুকরো। আমি নিয়ে নিয়েছি সিদ্ধ আলু, আপনারা কাঁচা আলুও নিতে পারেন, তবে সিদ্ধ আলু নিলে রান্নার টেস্টটা কিন্তু অনেকটা ভালো আসে। আলুটাকেও একটা মাঝারি সাইজের আলুটাকেও বারো টুকরো করে কেটে নিয়েছি, একটু বড় বড় টুকরো। হাফ কাপ মটরশুঁটি নিয়ে নিয়েছি, গরমকাল হলে ফ্রোজেন পিস ইউজ করতে পারেন। আর নিয়ে নিয়েছি আমেরিকান সুইট কর্ন, এটা আমি কোয়ার্টার কাপ নিয়েছি, আপনারা চাইলে হাফ কাপও নিতে পারেন। ফ্রেঞ্চ বিনসও নিয়ে নিয়েছি হাফ কাপ। এই সমস্ত সবজি নিজের পছন্দ মতো বেশি বা কম করে নিতেই পারেন, যেটা বেশি পছন্দ সেটা না হয় একটু বেশি নেবেন। হাফ কাপ পনির চৌকো চৌকো টুকরো করে কেটে নিয়েছি। সবজিগুলো প্রথমে একটু ভেজে নিতে হবে। কড়াইতে কোয়ার্টার কাপ তেল দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি পনিরগুলো আর আলুটা। দু থেকে তিন মিনিট পনির আর আলুটা হাই ফ্লেমে ভেজে নিতে হবে, যাতে খুব সুন্দর একটা রং চলে আসে, কিন্তু বেশি শক্ত না হয়ে যায়। এটা যদি লো ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যাবে। পনিরটা চাইলে কাঁচা ইউজ করতে পারেন, সবকটা সবজি কাঁচা ইউজ করতে পারেন, তাতে তেল অনেকটা কম লাগবে। তবে এইভাবে একটুখানি ভেজে ইউজ করলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। ক্যাপসিকামটা দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে তুলে নিচ্ছি। রংটা একটুখানি পাল্টে যাবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এরপরে দিয়ে দিচ্ছি গাজরের টুকরোগুলো। যেই সবজিটা রান্না হতে সব থেকে দেরি হয় সেই সবজিটা সব থেকে আগে দিতে হবে। গাজরটাই রান্না হতে সব থেকে দেরি হয়, সুতরাং গাজরটা দিয়ে তিন থেকে চার মিনিট একদম কম আঁচে রান্না করে নিতে হবে, যাতে খানিকটা গাজর সিদ্ধ হয়ে যায়। এরপরে দিয়ে দিতে হবে ফুলকপি। ফুলকপিটা সিদ্ধ হতে সময় বেশি লাগে, গাজরের থেকে সময় কম লাগে, তবে সময়টা অনেকটাই বেশি লাগে বলে এরপরে দিয়ে দিলাম ফুলকপি। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো সামান্য একটু নুন, কোয়াটার চা চামচ মতো নুন দিয়ে দেবো। দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না গাজর আর ফুলকপিটা এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যায়। চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করলেই চলবে। একটু একটু ভাজাও হয়ে যাবে ফুলকপিটা, যেরকম দেখতে পাচ্ছেন। ফুলকপি আর গাজরটা বেশ খানিকটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিতে হবে ফ্রেঞ্চ বিনস।
আর মটরশুঁটি। এই দুটো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। তারপরে ঢেকে রান্না করতে হবে দুই থেকে তিন মিনিট একদম কম আঁচে। দুই থেকে তিন মিনিট বাদে বাদে সবজিগুলো কিন্তু অনেকটাই রান্না হয়ে গেছে, কিন্তু কোনো সবজিরই কিন্তু রং খুব একটা পাল্টায়নি, খুব একটা নষ্ট হয়নি। এবারে সবজিগুলোকে তুলে নিতে হবে। একটা পেস্ট বানাতে হবে, তার জন্য নিয়ে নিয়েছি কাজু বাদাম কোয়ার্টার কাপ আর একটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে দুটো কাঁচা লঙ্কাও নিতে পারেন। একসাথে মিহি করে বেটে নিতে হবে। দই লাগছে হাফ কাপ। দইটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এছাড়া ফোড়নের জন্য লাগছে জাবিত্রী, দু ইঞ্চি দারচিনি আর তিনটে থেকে চারটে এলাচ। এলাচ আর সাদা গোলমরিচ একটুখানি থেতো করে নিতে হবে, একদম মিহি গুঁড়ো নয়, হালকা করে গুঁড়ো করে নিচ্ছি হামানদিস্তায়। দেখুন এইভাবে হালকা করে গুঁড়িয়ে নিয়েছি। এবারে রান্নাটা শুরু করা যাক। কড়াইয়ে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ ঘি। সাদা তেলেও করতে পারেন, ঘি এবং সাদা তেল মিশিয়েও করতে পারেন, তবে ঘিতে করলে কিন্তু টেস্ট অনেক ভালো আসে। ফোড়নের মধ্যে প্রথমে দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর গোলমরিচের গুঁড়োটা। একদম কম আঁচে ভেজে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপরে দিয়ে দিতে হবে কালো মরিচের গুঁড়ো, মানে ব্ল্যাক পেপার পাউডার দিয়ে আবার কয়েক সেকেন্ডের মতো একদম কম আঁচে ভেজে নিতে হবে। নুন দিয়ে দিতে হবে স্বাদ মতো, কারণ এরপরেই আমরা আদা বাটা দেব। আদাটা যাতে খুব বেশি না ছেটায় ভাজার সময়, সেই জন্য নুনটা আগে দিয়ে দেওয়া। আদাটা দিয়ে ভেজে নিতে হবে এক মিনিট মতো, যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপরে দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বাদাম বাটাটা আর দই। জিরে আর শুকনো লঙ্কা একসাথে শুকনো কড়াইতে নেড়ে ভেজে নিয়ে গুঁড়ো করা আছে, সেই জন্য জিরে গুঁড়ো রংটা কিন্তু একটু লালচে। সমস্ত মশলা এবারে একসাথে মিশিয়ে কষাতে থাকতে হবে। ততক্ষণ কষাতে থাকতে হবে যতক্ষণ না জল শুকিয়ে তেল বেরিয়ে আসে এবং খুব সুন্দর একটা গন্ধও বেরোবে। দেখুন একদম ভালো করে কষানো হয়ে গেছে, জল শুকিয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে। এইবারে দিয়ে দিতে হবে কাসুরি মেথি কোয়ার্টার চা চামচ মতো। কাসুরি মেথিটাও কিন্তু শুকনো কড়াইতে নেড়ে গুঁড়ো করা আছে, সেটাই আমি কোয়ার্টার চা চামচ দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে হাফ কাপ জল। চাইলে জলটা আরেকটু বেশিও দিতে পারেন, তবে সবজি থেকেও বেশ খানিকটা জল বেরোবে। রান্নাটা একটু মাখা মাখা হয়, একটু ঝোল থাকতেই নামাতে হবে, কারণ পরে ঠান্ডা হলে কিন্তু ঝোলটা অনেকটা ঘন মাখা মাখা হয়ে যাবে। সেই জন্যই আমি হাফ কাপ জল দিলাম। এইবারে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো।
ক্যাপসিকাম আর ভেজে রাখা পনির আর আলুটা। টমাটোটা কিন্তু এখন দেবো না, টমাটোটা একদম লাস্টে দেবো যাতে টমাটোটা গলে না যায়। ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আমেরিকান কর্নটা, সুইট কর্নটা দিতে ভুলে গিয়েছিলাম, সেটা পরে দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢেকে এটা রান্না করতে হবে যতক্ষণ না সবজিগুলো একদম সিদ্ধ হয়ে যায়। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই সবকটা সবজি একদম সিদ্ধ হয়ে যাবে। কতটা জল বেরিয়েছে দেখতে পাচ্ছেন। এইবারে দিয়ে দিতে হবে বড় বড় করে কেটে রাখা টমাটো আর চিনি কোয়ার্টার চা চামচ। এটা কিন্তু অপশনাল, তবে চিনিটা দিলে রান্নাটা মিষ্টি হবে না, রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। লো ফ্যাট ক্রিম দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ মতো। এটা কিন্তু অপশনাল, না দিলেও চলে, তবে এইটা দিলে কিন্তু রান্নার স্বাদটা একদম বদলে যায়, খুব ভালো লাগে খেতে এটা। যেহেতু লো ফ্যাট ক্রিম সেই জন্য ইউজ করতেই পারেন। দেখুন ফুলকপিটা একদম সিদ্ধ হয়ে গেছে আর গাজরটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এই দুটো সবজি সিদ্ধ হতে সব থেকে বেশি সময় লাগে। এই দুটো সবজি সিদ্ধ হয়ে গেছে মানে সবকটা সবজি সিদ্ধ হয়ে গেছে। রং কিন্তু এখনো সবকটার ইনট্যাক্ট আছে। ক্রিম দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবেন। নবরত্ন কোর্মা একদম রেডি টু সার্ভ। রুটি, পরোটা, লুচি সাথে সার্ভ করতে পারেন। সার্ভ করতে পারেন জিরা রাইসের সাথে, অথবা আগের দিন যে কোকোনাট রাইসের রেসিপিটা শেয়ার করেছিলাম সেটার সাথেও কিন্তু এটা দারুণ লাগে। রেসিপি দুটো এই সরস্বতী পূজায় অবশ্যই ট্রাই করবেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন অ্যাটলিস্ট পাঁচজনের সাথে। Eats by Madhulika যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সরস্বতী পূজা দুর্দান্ত কাটান, খুব ভালো থাকুন। Happy cooking, thank you.